পিকআপ ভ্যানে গাদাগাদি করে বিয়ে বাড়িতে যাওয়ার সময় পথ দুর্ঘটনায় মৃত মঙ্গলা কিস্কুর পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করলেন দার্জিলিং জেলা তৃণমূল সভানেত্রী পাপিয়া ঘোষ ও ফাঁসি দেওয়ার বিজেপি বিধায়ক দুর্গা মুর্মু। এদিন দুপক্ষই পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে সমবেদনা জানান। গতকাল ফাঁসি দেওয়া কান্তিভিটা এলাকায় সাতাশ নম্বর জাতীয় সড়কে ট্রাককে ওভারটেক করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে পিকআপ ভ্যান। ঘটনার মৃত তিন, আহত হন আঠাশ জন। ফাঁসি দেওয়ার হেলাগঞ্জ থেকে বিহারের উদ্দেশ্যে পিকআপ ভ্যানে বিয়ে বাড়িতে যাওয়ার সময় ফাঁসি দেওয়ার কান্দিভিটায় ট্রাককে পাশ কাটিয়ে ওভারটেক করবার সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে যাত্রীবাহী পিকআপ ভ্যানটি। দুর্গা মুর্মু জানান, বাঁকুড়া থেকে এসেই মেডিকেল কলেজ ও মৃতের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করলাম। চিকিৎসা সেবা নিয়ে চিকিৎসকদের সঙ্গে কথা হয়েছে। জখমদের সুস্থ হওয়ার কামনা করেন তিনি। পাশাপাশি পাপিয়া ঘোষ জানান, ইতিমধ্যেই হেল্প ডেস্ক করা হয়েছে। আহতদের পরিবারের সদস্যদের সব রকম সহযোগিতা করা হচ্ছে। মুখ্যমন্ত্রী ও অভিষেক ব্যানার্জি বিষয়টি নজরে রেখেছেন।
বলার ভাষা নেই, কারণ আমরা সবাই জানি গতকাল একটা মর্মান্তিক দুর্ঘটনা হয়েছে এই হেলাগছে ফাঁসি দেওয়া অঞ্চলে। তো একটা পিক আপ ভ্যানে করে তারা ঠাকুরগঞ্জে বিয়ে বাড়ির কন্যা পক্ষ হয়ে তারা যাচ্ছিল। যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটা পাঁচবার পাল্টি পর্যন্ত খায়, নিহত হয়েছে স্পটেই। কাল রাতেও মেডিকেলে মারা গেছে যথার্থ ট্রিটমেন্টের পরেও। এবং আরও অনেক, আমরা কিছুক্ষণ আগে মেডিকেলেই ছিলাম, সেখানে একদম সুপারের সাথে কথা বলার, চিকিৎসকের সাথে কথাও আমরা বলেছি। সেখানে প্রচুর মানুষ এখনও আহত রয়েছে, তাদের ট্রিটমেন্ট চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বিষয়টা খোঁজ নিয়েছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বিষয়টা একদম নিজের তরফ থেকে তদারকি করছেন এত ব্যস্ততার মধ্যেও। এবং সেই মতো করে মেডিকেলের থেকে সেখানে হেল্প ডেস্ক খোলা হয়েছে, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা দলের পক্ষ থেকে আমরা করে দেওয়ার চেষ্টাও করেছি। এবং এখন আমরা হেলাগছে রয়েছি যেখানে ঘটনাটা ঘটে। যে আমরা এখনই এই বাড়িতেই ছিলাম, যে বাড়ির বিয়ে বিয়ের আসরটা বসেছিল, সেই কন্যা এবং জামাই তারাও এসে তাদের সাথে কথা বললাম, তাদের সান্ত্বনা দিলাম। এবং যে বাড়িতে মারা গেছে সেই বাড়িতেও আমরা গেছি, পরিবারের পাশে দাঁড়াবার একটা আশ্বাস আমরা দিলাম। তবে একটা কথা বলবো, আগামী দিন সচেতন শুধু প্রশাসন না, নিজে নিজেদেরও হতে হবে। একটা পিক আপ ভ্যানে এতগুলো মানুষ আমরা উঠে গেলাম, এটা যেন আর কখনো না হয়, কারণ আমাদের জীবনটা আমাদের পরিবারের জন্য খুব মূল্যবান। এবং যারা নিহত হয়েছেন তাদের কবর দেওয়ার ব্যবস্থা এবং যারা আহত রয়েছেন সেই প্রত্যেকটা চিকিৎসার বিষয় আমরা খতিয়ে দেখছি। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু নিজে দেখছেন, একটা রিপোর্ট তৈরি করে আমরা পাঠাবো। পাঠানো হচ্ছে অলরেডি, প্রশাসনের পক্ষ থেকে হয়ে গেছে, দলগতভাবেও আমরা পাঠাবো, যাতে মুখ্যমন্ত্রীর তহবিলের যে একটা বিষয় আছে সেখান থেকে কিছু যাতে আমরা হেল্প করতে পারি।
আচ্ছা, দুর্ঘটনাগ্রস্ত যে গাড়ি ছিল সেই গাড়ির মালিককে কি এখন পর্যন্ত গ্রেফতার করা গেছে?
সেটা অলরেডি সিজ করা হয়েছে এবং যে মালিক সেই হয়তো গাড়ি, যতদূর জানি সেই গাড়ি চালাচ্ছিল, তাকেও মেডিকেলে আমরা দেখে এসেছি, খুব খারাপ অবস্থায় রয়েছেন। আর প্রশাসন অত্যন্ত তৎপরতা তৎপরতার সাথে বিষয়টা দেখছে।
এসেছেন, কি বলবেন?
দেখেন, আমি গতকালকে বাঁকুড়াতে ছিলাম, আর আমাদের সব কার্যকর্তা এখানকার সামাজিক আর আমার এক বিশেষ আমার এই কার্যকর্তা অনিল দা, উনি আমাকে ফোন করে জানিয়েছিলেন। আজকে আমাদের এখানে মণ্ডল প্রেসিডেন্ট বিশ্বনাথ দা উপস্থিত আছেন, আমাদের সুজুদিও ফাঁসিদেওয়ার প্রেসিডেন্টও উপস্থিত আছেন এবং অন্যান্য কার্যকর্তা যারা বুথ থেকেও তারাও উপস্থিত আছেন। আর আমরা বিশেষ কারণে গতকালকে যে দুর্ঘটনা ঘটছে, অত্যন্ত দুঃখজনকের ঘটনা, আমরা কোনোদিনও ভাবতে পারিনি এ ধরনের দুর্ঘটনা ঘটবে। তো তদারূপ আমি গতকালকে আমাদের সাংসদকেও জানানো হয়েছে এবং আমাদের দুই বিধায়ক সেটা শিখাদি এবং আনন্দময় বর্মন ছিলেন তাদের পাশে, এবং তাদের সঙ্গে ডাক্তারের সঙ্গে সুপারের সঙ্গে যথেষ্টভাবে সুপার সাহেব বা মেডিকেল টিম যারা রয়েছেন তারা যথেষ্ট সহযোগিতা করেছেন। আজকে আমি সকালে বাঁকুড়া থেকে এনজিপি হয়ে ডাইরেক্ট আমি সেখানটায় যাই, সেখানে ডাক্তারের সঙ্গে কথা হয়। গতকালকের যে অবস্থা ছিল তা কিন্তু অনেকজনের ডেভেলপমেন্টের দিকে দেখলাম, কিন্তু কিছু চার পাঁচজন আছেন, তো তাদের সঙ্গেও কথা হয়েছে এবং ডাক্তারকেও বলা হয়েছে এবং তাদের সঙ্গে আমরা কথা বলে যেটা বুঝতে পারছি, সুপারকেও কিছুক্ষণ আগে আমাদের সঙ্গে কথা হলো এবং যে তাদের শারীরিক অবস্থা কি, ওই যারা সিটি স্ক্যান বা বিভিন্ন রিপোর্ট তারা সেভাবেই চেষ্টা করেছে বা আজকে করতে পারে টোটাল ফাইনাল। এবং সেখানে আমাদের সুপার সাহেবও যে ওখানকার বিশেষ যে আমাদের মেডিকেলের নিউরোর একটা খুব প্রবলেমই আছে, তো সেই নিউরো টিমও সেখানে এই কিছুক্ষণের মধ্যে ঢুকে তাদের সঙ্গে সম্পর্ক করে এবং তাদের যথাযথ যেটা চিকিৎসা চিকিৎসার ব্যবস্থা সেটা করার চেষ্টা করছে। এবং এখানকার সমাজ বা অন্যান্য সবাই আমরা সহযোগিতা আছি যাতে তাদের শারীরিক অবস্থা যাতে উন্নতি হয় এবং ডাক্তারও চেষ্টা করেছেন যাতে তাদের ভালো ট্রিটমেন্ট হয়, চিকিৎসা হয়। হ্যাঁ, এখন পর্যন্ত আপডেট যেটা আছে তিনজন মারা গেছেন।
এখনো পর্যন্ত কতজন মারা গেছে?
এখন আশঙ্কা যেটা তারা পুরো চেষ্টায় আছেন। আমিও তখন দেখেছিলাম যারা সিরিয়াস পেশেন্ট তাদেরকে আমি তাদেরকে ডাক্তারকে বলে বলে বলেছি এত এত নাম্বার বেডে, এবং ডাক্তারও সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ তারা ভিজিটে আসছে এবং দেখছে।
কতজন ভর্তি রয়েছে এখন?
এখন মিনিমাম আমি সেটা একুরেট বলতে পারছি না, তাও আঠাইশ জন,
আঠাইশ জন।
তিনজন
ছাব্বিশ জন এবং পরে তিনজন, তাহলে একত্রিশ জনের মতো এখন অ্যাডমিট আছেন
তিনজন যে মারা গেছে তাদের বাড়ি কি এই এলাকাতে?
এখানেই, এবং দুজনের হয়তো বিহার বাইরের। হ্যাঁ, তো এখনই আসলাম আমি, সম্পূর্ণ ডিটেলসটা ওরাই এখানে একজনের যেটা আমি পেলাম সেখানে আমি একজনের বাড়িতে আসছি এবং যে দুজন হয়তো বিহারের আছে।
বললাম কি কিভাবে দাঁড়াবেন পাশে?
দেখেন, নিশ্চয়ই আমরা এই যে পাশে দাঁড়ানোই, এই যে তাদের কি কীভাবে সুচিকিৎসা হবে সেটা আমরা উঠে পড়ে লেগেছি। এখনই এমপি আবার কথা বলেছেন, তো এটা আমরা পাশে নিশ্চয়ই থাকবো তাদের, যাতে আগে তাদের শারীরিক যাতে চিকিৎসা ঠিক করে হয়, তাদেরকে আরোগ্য করা হয়, চিকিৎসা যাতে সুস্থ করা হয়, এটা আগে আমরা প্রাথমিক, তারপরে আমরা পরে চিন্তা ভাবনা।
বললাম এই যে পিক আপ ভ্যানে করে গাদাগাদি করে এইভাবে যাওয়া আসা কি কতটা কিভাবে দেখছেন আপনি?
দেখেন, এইভাবে আমি নিশ্চয়ই আমার এখানকার সামাজিকের লোকদেরকেও বলেছি, দেখেন যে কোনো জিনিসের এতটা মানে এত একটু এখন উন্নয়ন যেভাবে সব সমাজেই হচ্ছে, এই সমাজেও হওয়ার দরকার। তো তদারূপ এই দুঃখের সময় তাদেরকে বিশেষভাবে আমি ইসে করতে পারি না। তদু আমার হিসাবে যা যতটুকুই তাদেরকে বোঝানোর, যে কোনো সময় পিক আপ ভ্যানে চড়তে গেলে তাদের একটা মিনিমাম সংখ্যা এবং তাদের সঙ্গে ড্রাইভারকে সঠিক থাকতে হবে এবং আমাদের যেগুলো কালচারাল তাতে এটাকে অ্যাভয়েড করতে হবে, যাতে মানুষ একটা এমন পরিস্থিতিতে দাঁড়াচ্ছে যে এই আমাদের ওই বর্জন অবশ্যই করতে হবে, যেগুলো দিয়ে মানুষের একটা স্বাভাবিক মানসিকতা ভারসাম্য হারিয়ে যায়। তবে আমি এটা বলবো না ড্রাইভার হয়তো সঠিক মতো সবাই ঠিকঠাক ছিল, কিন্তু দুর্ঘটনার জন্য কে কাকে দেখেছে, কখন দুর্ঘটনা হয় সেটা তো আমরা বলতে পারি না।